একটা জিনিস মিলানোর চেষ্টা করছি পাঁচই আগস্টের আগে সাংবাদিক ইলিয়াসের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আই মিনস বিএনপি এবং তাদের যত নেতাকর্মীরা আছে পাশাপাশি জামাত পাঁচই আগস্ট পরবর্তী ছয় মাসে সাংবাদিক ইলিয়াসের অবস্থান নিয়ে বিএনপি যথেষ্ট ক্ষুদ্র ইভেন কেউ কেউ বলছেন যে পিনাকি দাদা এবং সাংবাদিক রিয়াস তারা জামাতকে প্রমোট করছেন কারণ তাদের সমালোচনায় বরাবরই বিএনপি এবং তাদের যে অঙ্গ সংগঠনগুলো আছে তাদের বিরুদ্ধে এখন বিএনপি কাছে জিনিসটা খুব মজা লাগতেছে না কিন্তু এই জিনিসগুলা যখন আপনার আওয়ামী লীগ করত তখন আবার খুব ভাল লাগতো এখন বিএনপিকে নিয়ে করছে মজা লাগতেছে না এটাই বাস্তব ভাই এক সময় সাংবাদিক ইলিয়াসকে হুমকি ধামকে দিত আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ খোদ সাবেক প্রধানমন্ত্রী এখন সাংবাদিক ইলিয়াসকে কৌশলে কমেন্টে গালাগালি করছেন অনেকেই এখন কেন হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস বিএনপির বিরুদ্ধে অবস্থান নিলেন নাকি অন্য কোন অবস্থান তিনি নিলেন সাংবাদিক ইলিয়াস গতকালকে একটি স্টেটাস দিয়েছেন যখন এই মুহূর্তে কুয়েটের ঘটনা নিয়া মাস্টারমাইন্ড কি হাসনাত আবদুল্লাহ গুপ্ত সংগঠক হিসাবে যাদেরকে দাবি করছে ছাত্রদল শিবির নাকি ছিল অন্য কিছু নাকি ছাত্রদল এই নিয়ে যখন দ্বন্দ্ব চলছে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির চাইনা দাবি করা বৈষম্য বিরোধী ছাত্ররা তারা নিজেরাই কিন্তু রাজনীতি করছে এটা অস্বীকার করার আপনার সুযোগ নেই বাট ছাত্রদল করলে সমস্যা কোথায় এটা নিয়ে যখন দ্বন্দ্ব হলো সংঘর্ষ হলো মামলা হলো হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস ভাই তিনি একটা স্টেটাস দিয়ে বসলেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই দেশপ্রেম শেখার জন্য ছাত্র জীবনে রাজনীতি করা লাগে না ভালো মানুষ হতে হয় এখন এই যে স্টেটাসটা এটা ছাত্রদলকে খেয়ে দেওয়ার মতন কারণ জামাত ইসলামের রাজনীতিটা আন্ডারগ্রাউন্ডেও আছে আপার গ্রাউন্ডেও আছে বৈষম্য বিরোধী ছাত্ররা কোনো রাজনৈতিক দলের সংগঠক না বা লেজুর বৃত্তিক সংগঠন না তাদের বক্তব্য আমাদের মধ্যে থেকে যারা রাজনীতি করে তারা এখান থেকে ইস্তফা দিয়া তারা জাতীয় নাগরিক কমিটিতে আমাদের দল যেটা আসতে সেটাতে চলে যাবে আমরা কোনো রাজনীতি করি না এটাও জনগণের সাথে একটা তামাশা করা এখান থেকে নেতারা গজায়া রাজনৈতিক দলগুলোতে যাবে বাট তারা ছাত্র রাজনীতি করে না কিন্তু ক্যাম্পাসগুলো কাদের দখলে এখন টেকনিক্যালি তাদেরই দখলে সোজা হিসাব জামাতের একটা সাপোর্ট আছে ব্যাকগ্রাউন্ডে এটাও স্বীকার করার কোনো সুযোগ নেই এখন এই পরিস্থিতিতে যদি কম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয় তাহলে সবার আগে মারা খাবে ছাত্রদল কারণ জামাতের রাজনীতি বোঝার জন্য অনেক মানে ঘিলু লাগে মাথার মধ্যে বৈষম্য বিরোধীদেরকে দিয়ে জামাত রাজনীতি করাচ্ছে এটা ছাত্রদলের দাবি প্রকাশ্যে অপ্রকাশ্যে তপ্রকাশ্যে কেন জামাতের রাজনীতিটা এমন যে তারা একটা টিম বাহিরে রাখে আরেকটা টিম ভিতরে রাখে যেন মার্কেটটা মুক্ত থাকে এটা কার আমার কথা না গতকালকে থেকে বিএনপির সব নেতারা ছাত্র দলের নেতারা বারবার কিন্তু একই কথা বলছেন এখন সাংবাদিক ইলিয়াসের এই যে ছাত্ররা যদি নিষিদ্ধের যেই প্রস্তাবটা এটার পক্ষে আপনারা কারা কারা আছেন নাকি এতদিন ছাত্র দলের যে সকল নেতাকর্মীরা আমার ফেসবুকে অনেকে আছেন ইলিয়াস ভাইয়ের ভক্ত ছিলেন এখন আজকের এই সিদ্ধান্তে আপনারা কি ক্যাম্পাসে ছাত্ররা যদি বন্ধ করার জন্য ওনার প্রস্তাবে সাড়া দেবেন নাকি এখন দেবেন না কারণ এটা দিলে নিজেদের স্বার্থ ভুলঞ্চিত হবে আমার মনে হয় দিবেন না আবার সাংবাদিক ইলিয়াস কি আসলে বিএনপির পক্ষে কাজ করে নাকি জামাতের পক্ষে এটা নিয়েও একটা পারসেপশন কিন্তু আছে অনেক সিদ্ধান্ত বিএনপি এগুলা পছন্দ করে না সাংবাদিক ইলিয়াসের বক্তব্য নেওয়া পার্শ্ব প্রতিক্রিয়া তারা কৌশলে দেখাইছে ডাইরেক্ট নাম ধরা বলতো তারা কৌশলে দেখাচ্ছে পিনাকিকে নিয়েও একই কাহিনী আর এত বছর সবাই মনে যে পিনাকি কনক সারোয়ার তারা হচ্ছেন বিএনপির এজেন্ট জামাতের প্রশ্নই ছিল না আসলে কোথাকার পানি কোথায় গড়াচ্ছে ক্ষমতাকে কেন্দ্র করে এতদিনের যেই গুরু ছিলেন শিষ্য ছিলেন এই সম্পর্কগুলোর অবনতি ঘটতে যাচ্ছে কারণ আপনি কি মনে করেন সাংবাদিক ইলিয়াস সঠিক না ভুল ক্যাম্পাসে ছাত্র যদি নিষিদ্ধ হওয়া উচিত আর যদি নিষিদ্ধ হয় তাহলে বৈষম্য বিরোধীরা সেখানে কি থাকা উচিত তারাও তো পার্ট অফ এ পলিটিক্যাল গ্রুপ নিষিদ্ধ হলে বিদেশের মতন হইতে হবে আমি বলি আমরা এইসব দেশে আমি স্কলারশিপে সাউথ কোরিয়া আসছি এখানে কোনো ওই বৈষম্য বিরোধী টাইপেরও কোনো সংগঠন নাই ছাত্রলীগ ছাত্র নাই পৃথিবীর কোথাও নাই এগুলা আপনার কোনো দরকার এসে ছাত্রদের একটা আলাদা কাউন্সিলিং একটা ফোরাম আছে সেখানে আপনি জানাইতে পারেন ডাইরেক্ট প্রশাসনিক ভবনে জানাইতে পারেন এখন কলেজে ছাত্র দল থাকবে না অন্য রাজনৈতিক দল থাকবে না বৈষম্য বিরোধীরা থাকবে কথায় কথায় ডিসির বাসভবন ঘেরাও করবে মনে না চাইলে উমককে ধা পুলিশ দিয়ে দিবে তমুক্রে ক্যাম্পাসে ঢুকতে দিবে না এটা তো ভাই একটা ফেসিবাদী আইকনিক মেন্টালিটি যদি ছাত্র রাজনীতি না থাকে ক্যাম্পাসে কোনো ছাত্রই রাজনীতি করতে পারবে না কোনো নামেই না দরকার নাই তো এগুলার এগুলো সব ব্যান করতে হবে কারণ কি কারণ এই যে বৈষম্য বিরোধী সংগঠনের টেকনিকটা এটা রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করবে প্রথমে তাদেরকে বলতে হবে যে আমরা ছাত্র রাজনীতি করবো না ক্যাম্পাস নিয়ন্ত্রণ করবে সরকার প্রশাসন কলেজের ভবনের যারা দায়িত্বরত আছেন তারা ছাত্ররা পড়াশোনা করবে কিন্তু আমরা বিভিন্ন নামে থাকবো আরেকটা দল রাজনীতি করবে না আমি এটার পক্ষে না যদি নিষিদ্ধ হতে হয় টোটাল ক্যাম্পাস পলিটিক্স ফ্রি নামে বেনামে রাজনৈতিক সংগঠনের নামে বেনামে ফ্রিডম সংগঠন কোনো কিছুই নাই কারণ এগুলা বাংলাদেশের মানুষ বোঝে আমরা তো মুরকা না আমি ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষের একজন মানুষ সত্যি সত্যি কেন বাংলাদেশের ছাত্র রাজনীতি করতে গিয়া প্রতি বছর কত ভালো ভালো পোলা পাইন বিপথে চলে যায় কেরিয়ার নষ্ট করে ফেলে আর এদেরকে ব্যবহার করে রাজনীতিবিদরা কোটি কোটি টাকা কামাই ফেলে মাদক জুয়া নষ্টামি সব কিছুতে চলে আসে অল্প বয়সে ক্ষমতা পাইলে পুনপুন ভাব আসে অনেক ঘটনা ঘড়াই ফেলে তো এখান থেকে বের হইতে গেলে যেটা দরকার ক্যাম্পাসে টোটাল রাজনীতি বন্ধ করে দেওয়া ছাত্র রাজনীতি করে মানে কলেজ ক্যাম্পাসে ছাত্রদের কি কল্যাণ হয় আপনি বাংলাদেশে দেখেন আছে কিছু ওই অমুকের নেতা ভাতিজা পোলা এরা ভাই কলেজ লেভেলে করে আসে সালাম টালাম পাবলিকের নিচ্ছে সমন্বয় করে এখন টেকনিক্যালি এই কাজগুলোই করছে ক্যাম্পাসে সামালকুম ভাই এরা এনজয় করতেছে পদ্মী এরা এরা লাগালাগি করতেছে না কেন করতেছো তোমরা লাগালাগি ধান্দাটা কি এগুলো বাঙালি বুঝে সব বুঝি আমরা যদি নাই হইতে হয় সব একদম নাই হবে আর যদি থাকতে হয় সবাই থাকবে ওই আমরা কোনো রাজনৈতিক দলের না আমরা শুধুমাত্র বৈষম্যবের ছাত্র তো ছাত্র দল কি ছাত্র না তারাও তো ছাত্র এসব খেলা বন্ধ করা বন্ধ টোটাল বন্ধ করেন আর থাকলে সবাই থাকেন দেশটারে আর অরাজকতায় তৈরি করেন না ভালো থাকেন